আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি নাহনুল কবির নোয়েল দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের প্রথম স্থান অধিকার করেছিলাম। আজকে আমি সহ আমাদের কিছু মেন্টর তোমাদের জন্য কিছু পরামর্শ নিয়ে এসেছি। তো প্রথমেই আমি আমার অ্যাডমিশনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো যেহেতু অ্যাডমিশন সিজনটা খুব কম সময় পাওয়া যায়, মাত্র তিন মাস সাধারণত সময় পাওয়া যায়, এই তিন মাসের ভিতরে একটা ভালো প্রস্তুতি নেওয়া স্বাভাবিকভাবেই কঠিন। পরিস্থিতি বিবেচনায় আগে থেকেই আমি অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য শুরু করেছিলাম পড়াগুলা যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের শেষের দিকে, তখন থেকে। তো তোমরা যারা লাইভ দেখ দেখছো যারা, তাদের ভিতরে যদি কেউ এখন ইন্টারে থাকো, তাহলে এই উচ্চ মাধ্যমিক পর্যায় থেকেই তোমাদের উচিত হবে অ্যাডমিশনের কিছু কিছু প্রিপারেশন শুরু করা। তো সেজন্য তোমাদের কিছু সহায়ক বই পত্র থেকে তোমরা জ্ঞান অর্জন করতে পারো, যাতে পরবর্তীতে তোমাদের জন্য সহজ হয়। তো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে, আমি প্রথমেই টেক্সট বুকের সাথে রিলেটেড যেসব অ্যাডিশনাল যেসব ইনফরমেশন দরকার, সেই ইনফরমেশনগুলা আগে থেকেই, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যায় থেকেই সেই ইনফরমেশনগুলা আয়ত্ত করার চেষ্টা করেছিলাম, যেটা পরবর্তীতে অনেক ফলপ্রসূ হয়েছিল আমার জন্য। এবং অ্যাডমিশন সময়ের আগেই স্পেশালি কয়েকটা লিখিতর ব্যাপারে আমি আরেকটু কিছু বলতে চাই, যে লিখিত নিয়ে আমার একটা বিশেষ পরামর্শ তোমাদের জন্য থাকবে, যেটা আমি করতাম। সেটা হচ্ছে লিখিত প্রতি ওই অ্যাডমিশনের সিজনে স্পেশালি প্রতিদিনই অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লিখিতের জন্য বরাদ্দ রাখা উচিত। আমি সেটা করতাম এবং প্রতিটা সাব লিখিততে যে কয়টা টপিক ছিল, এই টপিকের যে কোনো একটা টপিক একদিন করে আমি নিজে পড়তাম, তো অবশ্যই লিখতাম, প্রতিদিনই লিখতাম, হয়তো বাংলা অথবা ইংরেজি। এর কারণ হচ্ছে যতই মুখস্থ থাকুক অথবা কমন পড়ুক না কেন, যদি লেখার অভিজ্ঞতা না থাকে তাহলে এটা খুব অসুবিধাজনক পরিস্থিতির সৃষ্টি করে পরীক্ষার হলে। অনেক ক্ষেত্রেই দেখা যায় খুব ভালো আয়ত্তে থাকা সত্ত্বেও অনেক ভালো ভালো শিক্ষার্থীরা এই পরীক্ষায় গিয়ে বিভিন্ন জিনিস ঠিকমতো তার যে আয়ত্ত তার থেকে কম ডেলিভারি দিতে পারে। যদি একশো পার্সেন্ট আয়ত্ত থাকে তাহলে seventy to eighty percent delivery এমনিই আসে, তার উপর দিয়ে যদি তুমি প্র্যাকটিস না করে থাকো তাহলে এটা আরও কম আসবে। সুতরাং এটা করার চেষ্টা করবে। একই সাথে ইংরেজি নিয়ে স্টুডেন্টদের কিছু ভীতি থাকে, এই ভীতি নিরসনের জন্য আমি বলবো তোমরা এই ইংরেজির ভীতি আসলে সত্যি কথা বলতে আমাদের যে শিক্ষা ব্যবস্থা তাতে বেশিরভাগ স্টুডেন্টেরই আমাদের দেশে ছোটোবেলা থেকেই ইংলিশের বেসিকটা ভালোভাবে গড়ে ওঠে না। এই বেসিক ভালোভাবে গড়ে না ওঠার কারণে ইংলিশের প্রতি একটা ইনবোর্ন ভীতি সবসময় থাকে, এই ভীতিটা পরবর্তীতে স্পেশালি অ্যাডমিশনের সময় এফেক্ট করে। তো এই ভীতিকে দূর করার জন্য তোমরা ইংলিশে তো অবশ্যই জোর দিবা, তো অবশ্যই তোমরা ভোকাবুলারিতে একটু বেশি জোর দিবা, কারণ ভোকাবুলারি যদি তোমার ভালো একটা ভোকাবুলারি মেমোরাইজ করতে পারো তাহলে দেখা যাবে যে তোমরা যেই যেটাই করো, অর্থাৎ সেন্টেন্স লিখতে যাও অথবা ফ্রি হ্যান্ড রাইটিং হোক বা যে কোনো কিছু হোক, এবং এমসিকিউতেও তো সিনোনিম অ্যান্টোনিম এগুলো থাকে, তো এগুলো জিনিস তোমার উপকারী হবে। তো আমি ভোকাবুলারিতে আগেই জোর দিতাম, তো অ্যাডমিশনের সময়ও অনেক ভালোভাবে জোর দিছি, এটা একটা উপকার বয়ে আনছে। আর বাংলা যে ব্যাপারটা, যে বাংলাকে আমরা অনেক সময় মনে করি সহজ, পারবো আমরা, ফলশ্রুতিতে বাংলাকে আমরা গুরুত্ব তেমন দেই না। গুরুত্ব না দেওয়ার ফলে আমার একটা অভিজ্ঞতা আমি নিজের থেকে যেহেতু শেয়ার করছি, তো আমার অভিজ্ঞতায় আমি বাংলাতে এমসিকিউতে এমসিকিউগুলোর ভিতরে বাংলা ইংলিশ জিকেতে সবচেয়ে কম পেয়েছিলাম আমি অ্যাডমিশনে বাংলাতে। admission test পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে পনেরোর ভিতরে সম্ভবত যতটুকু মনে আছে এগারো পয়েন্ট পঁচাত্তর, এগারো পয়েন্ট সেভেন ফাইভ আর কি পেয়েছিলাম আমি বাংলাতে। বাকিগুলোতে ইংলিশে পুরো ফুল মার্কসই ছিল এরকম আর কি। সো বাংলার প্রস্তুতিটাও খুব ভালোভাবে নেওয়ার চেষ্টা করবা, স্পেশালি বাংলা গ্রামার এবং বাংলার যে টেক্সট বুক, টেক্সট বুকে তোমরা যারা যদি টেক্সট বুক ভালোভাবে না পড়া থাকে একজনের, তাহলে তার পক্ষে অ্যাডমিশন অনেক ডিফিকাল্ট হয়ে যায়। যেমন আমি চেষ্টা করতাম ইংলিশ বা বাংলার দুইটা টেক্সট বুকই, টেক্সট বুকের ভিতরে প্রতিটা লাইনই যতটুকু আয়ত্ত রাখা সম্ভব আয়ত্ত রাখার চেষ্টা করতাম। এতে আমার জন্য এটা অনেক উপকারী সাব্যস্ত হয় পরবর্তীতে। আর জিকের জন্য আমি আসলে এখানে আরও মেন্টরস আছেন, তারা অনেক কথা বলবেন, তা আমি একটা ছোট্ট পরামর্শ দিই জিকের জন্য। এই জিকেটা হচ্ছে পড়ে আমি যদি একদিন দুই ঘন্টা তিন ঘন্টা জিকে পড়ি, পরের দিন অ্যাটলিস্ট আধা ঘন্টা ওগুলো আবার দেখে রিভাইজ দেওয়ার চেষ্টা করব। যদি তা না করি তাহলে দেখা যাবে যে আগের দিন যেটা পড়েছি সেটা মনে নেই, অথবা মনে রাখা মানে মনে রাখার পরিমাণ কমে গেছে, ভালোভাবে মনে নেই। তো সেজন্য এই এই জিনিসটাও ফোকাস করতে হবে। তো এই সব যে যে পরামর্শগুলো দিলাম সেগুলাকে ফলপ্রসূ করতে এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিকের থেকেই এখন যদি ভিডিও দেখে থাকো, তাহলে এখন থেকে যদি প্রিপারেশন শুরু করো, তাহলে তোমরা আমি আশা করব যে তোমরা কিছু সহায়ক বুকের সহায়তা নিতে পারো। যেমন আমরা অ্যাসপেক্টের সাথে আছি, এই সিরিজগুলোরও কিছু বৈশিষ্ট্য আছে গুরুত্বপূর্ণ, যেগুলা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বলেই করা হয়েছে, যেমন চিত্র সংযোজন সহ আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলা তোমাদের জন্য উপকারী হবে। এবং একই সাথে আমি আশা করব যে তোমরা তোমাদের ধৈর্য, অধ্যবসায় এবং নিজের চেষ্টার সাহায্যে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাআল্লাহ। এখন আমাদের সাথে যুক্ত আছেন আমাদের আরেকজন মেন্টর, উনি কিছু পরামর্শ দেবেন। ভাই।
ধন্যবাদ নোয়েল ভাইকে, তিনি অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের সবাইকে দিয়েছে। আর শুরুতে আমি আমার পরিচয়টা তোমাদের দিতে চাই। আমার নাম হচ্ছে বাপ্পি হোসেন, আমি Aspect সিরিজের সাথে জড়িত ইংলিশ ডিপার্টমেন্টের আসলে রাইটার। আর তোমরা ইতিমধ্যেই সবাই জেনে গেছো যে Aspect সিরিজের কিন্তু ইংরেজির বইগুলো অনেক জনপ্রিয় এবং ইংলিশ বইগুলো আমি তোমাদের একটু দেখাতে চাই। আমি তোমাদের শুরুতে বই নিয়ে একটা কথা বলতে চাই যে তোমরা বাজারে গিয়ে তোমাদের কাজ হবে, আমি বলছি না আমাদের বইটা তোমরা কিনো, জাস্ট অন্য বইয়ের সাথে একটু কম্পেয়ার করবা। আমাদের যেই ইংলিশ বই আছে অর্থাৎ ঢাবি প্রস্তুতি নেওয়ার জন্য, ঢাবির জন্য তোমরা জানো টেক্সট বুক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটা ভাই কিন্তু ইতিমধ্যে বলছে। এজন্য আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদের ডিরেক্ট আমি চলে গেলাম টেক্সট বুকে। টেক্সট বুক কিন্তু ঢাবির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের এই যে টেক্সট বুক, পাশাপাশি ভোকাবুলারি যেটা ভাই বলছে এবং গ্রামার, তিনটার সমন্বয় কিন্তু ঢাবির প্রস্তুতি। আর তোমরা ইতিমধ্যে সবাই জানো এবং অনেক জায়গা থেকে শুনতে পারবা যে কি ঢাবিতে কিন্তু ইংরেজিতে পাস মানেই অনেকাংশ কি চান্স হয়ে যায়, তাই না? তো ইংরেজি ভীতি সবার থাকে, যেটা ভাই ইতিমধ্যে বলছে যে ইংরেজি ভীতি কিন্তু সবার থাকে। কেন? কারণ দেখা যাচ্ছে যে আমরা বাংলা ভাষা, বাংলা বই যখন পড়ি তখন সেটা বাংলা ভাষায় লেখা থাকে, জিকে পড়ি বাংলা ভাষায় লেখা থাকে, বাট আমাদের ওই যে ছোটবেলা থেকে ইংরেজি একটা ভীতি থাকে, ওয়ার্ড মিনিংয়ে আমাদের দক্ষ কম থাকে, যার কারণে হয় কি যখন ইংরেজি আমরা গ্রামার পড়ি বা ভোকাবুলারি পড়ি বা টেক্সট পড়ি না কেন, আসলে ওইটার আমরা অর্থই বুঝি না, কারণ ওটা হচ্ছে অন্য ভাষার একটা লেখা। যার কারণে দেখা যাচ্ছে ইংরেজিটা আমার অনেক ভয়ের একটা কাজ, মানে ভয় কাজ করে, যার কারণে আগে আমরা ভেবে রাখি যে ইংলিশ আসলে আমাদের দ্বারা সম্ভব না। আর অ্যাডমিশনে কিন্তু তোমাদের যাত্রা তিন চার পাঁচ ছয় মাসের বেশি কিন্তু তোমরা পাবা না। তো আগে থেকে যাদের আসলে বেসিকে, আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা ভাই বলছে, অনেকেরই কিন্তু বেসিকে দুর্বল থাকে, কারণ আমাদের প্রেক্ষাপটটাই এমন, আমাদের সবসময় মডেল কোয়েশ্চেন সলভ করে কিন্তু আমরা চলে আসছি, যেটা আমরা দেখি বেসিকে কিন্তু আমরা খুব বেশি জোর দিই না, যার দরুন অ্যাডমিশনে এসে আমরা এই ইংলিশটাতে কি করি, ফেল করি। এবং ইংরেজিতে ফেল করার ফলে হয় কি আমাদের ভার্সিটি, স্বপ্নের যে ভার্সিটি, সেটাতে কিন্তু চান্স আমাদের মিস হয়ে যায়। তো আমি তোমাদের ইংরেজির পরামর্শ একটাই দেবো, আমাদের খুব শীঘ্রই কিন্তু আমরা মানবিকের একটা কোর্স লঞ্চ করব তোমাদের মাঝে, আর যেখানে আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমরা পেয়ে যাবা। এবং মানবিকের কোর্সে ইংরেজি ক্লাস বলো, জিকে ক্লাস বলো, আইসিটি বলো, বাংলা বলো, প্রত্যেকটা দক্ষ টিচারদের দ্বারা কিন্তু আমাদের ক্লাসগুলো নেওয়া হবে। অর্থাৎ আমরা একটা স্লোগান দিই যে টিচার, শিক্ষক যখন তোমাদের পড়াবে, মানে একজন রাইটার যখন তোমাদের পড়াবে তখন কিন্তু তোমাদের চান্স কেউ আটকাতে পারবে না, কারণ এখানে তারাই ক্লাস নেবে যারা এই বইগুলোর রাইটার। যেমন জিকে বলো, ইংলিশ বলো, বাংলা বলো, ক্লাসগুলো তারাই নেবে যারা এই বইগুলো লিখছে। অনেক পরিশ্রম, নির্ঘুম রাত কাটিয়ে বইগুলো নিরলস পরিশ্রম করে বইগুলো কিন্তু তারা তৈরি করছে, এবং সেই সব শিক্ষকরাই কিন্তু তোমাদের মাঝে ক্লাস নেবে। আর এরকম পূর্ণাঙ্গ একটা কোর্স আমরা লঞ্চ করব এবং আমরা বলে থাকি যে আমাদের এই পড়া এবং আমরা পড়ার মাঝে যে গাইডলাইনটা দিই, অর্থাৎ ক্লাসের মাঝে যে গাইডলাইনটা দেবো এবং ক্লাসে যে জিনিসগুলো আমরা পড়াবো, আশা রাখি এই গাইডলাইন এবং এই ক্লাস করে এবং বাসায় আমাদের এই বইগুলো রেখে যদি তোমরা এই অনুযায়ী প্র্যাকটিস করো, তাহলে মানবিকের জন্য আমি যেহেতু ইংরেজি তোমাদের ক্লাসের সাথে সংযুক্ত থাকবো, আমার সাথে রাজুল তুর্য ভাইও থাকবে, তো ওভারঅল আমি ইংরেজি নিয়েই বলতে চাই, ইংরেজিতে তোমাদের বিন্দুমাত্র সমস্যা হবে বলে আমার মনে হয় না। আমরা যেটা ক্লাসে পড়াবো, যে রুলস পড়াবো, যে এক্সাম্পল পড়াবো, যেভাবে গাইডলাইন দেবে এবং বাসায় বসে আমাদের এই বইগুলো যদি তোমরা ফলো করো, তাহলে আশা রাখি ইংরেজির জন্য তোমাদের শতভাগ প্রস্তুতি সম্পূর্ণ হবে এবং যে ইংরেজি একটা ভীতি কাজ করে সেই ভীতির জায়গাটা অবশ্যই তোমাদের একটা স্ট্রং জোন হবে বলে আমি আশাবাদী। তো আমি একটু অনুরোধ করবো, আমাদের জিকের একজন রাইটার আমাদের সাথে যুক্ত আছে, জিকে সম্পর্কে কিছু বলার জন্য এবং জিকে আসলে কিভাবে পড়লে তোমরা ভালো করতে পারবা, কেননা অধিকাংশ শিক্ষার্থী কিন্তু জিকে পড়তে পড়তে আসলে এমন হয়রানি হয় যে সে আসলে আর পড়তেই চায় না, বোরিং লাগে। বাট আমরা জিকে বইটা কিন্তু এত সুন্দরভাবে গুছাইছে, যেহেতু ও ও নিজে করছে এবং ও কাজের সাথে সংশ্লিষ্ট ছিল, ও ভালো বলতে পারবে। আমি তাকে অনুরোধ জানাবো জিকে সম্পর্কে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ গাইডলাইন দেওয়ার জন্য।
ধন্যবাদ বাপ্পি ভাইকে। উনি ইতিমধ্যেই এই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তোমাদের জন্য যে উপদেশমূলক কথা আছে সেগুলো বলেছেন। নুয়েল ভাই নুয়েল ভাই বলেছেন যে গুরুত্বপূর্ণ আলোচনা এবং তোমার তার যে অ্যাডমিশন জার্নি ছিল সেটা শেয়ার করেছে, কিভাবে সে পড়ছে, সে চান্স প্রাপ্ত হয়েছে, সে একুশ বাইশ সেশনে প্রথম স্থান অধিকার করছে। এবং আমি যদি আমি যেহেতু আমার পরিচয় দেয়, আমি বাইশ তেইশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং Aspect সিরিজে জিকে বই আছে সেটার রচনা পর্ষদে আমি আছি। তো জিকে সম্বন্ধে যদি বলতে হয়, জিকের সিলেবাসটা আসলে খুবই বিশাল এবং এটার আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই বা কনস্ট্যান্ট কোনো জিনিস নেই যে এইগুলা আজীবন থাকবে, এগুলো নিয়তই পরিবর্তনশীল, সে সময়ের সাথে সাথে এগুলো পরিবর্তন হয়। এই জন্য আসলে জিকে মনে রাখা খুব টাফ এবং আমরা গদবাঁধা নিয়মে যে মুখস্থ করে থাকি সেগুলো আসলে আমাদের মেমোরিতে দীর্ঘস্থায়ী হয় না। হয়তো কিছুদিন আগে আমরা যে জিনিসগুলো পড়ি সেগুলো কিছুদিন পর গিয়ে আবার আমরা ভুলে যাই। এর জন্য যে পরামর্শটা আমার থাকবে সেটা হচ্ছে, তোমরা এই যে বিষয়টা বা টপিকটা পড়বে তার কিছুদিন পর আবার সেই টপিকটা অল্প সময়ের জন্য হলো যে রিভাইজটা আছে সেটা দিবে, তার কারণে মেমোরিতে ওইটা দীর্ঘস্থায়ী হওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপরে যেটা হচ্ছে যে এই বিভিন্ন টেকনিকের মাধ্যমে পড়া বা কোনো জিনিস মনে রাখার জন্য একটা বৈজ্ঞানিক উপায় হচ্ছে হুক তৈরি হুক তৈরি করার মাধ্যমে পড়া। বলতে কোনো একটা ইনফরমেশন তুমি পড়লা, তো তোমার পরিচিত বা কাছের কোনো ওয়ার্ডের সাথে তুমি মিলিয়ে এটা মনে রাখতে পারো। তাহলে তোমার প্রথমে এই ওয়ার্ডটা যখন তোমার মনে আসবে তখন স্মৃতিতে তোমার ওই পরিচিত যে ওয়ার্ডটা আছে ওইটা ভেসে উঠবে, এর ফলে তুমি ওই ওয়ার্ডটা মনে রাখতে পারবে। এরপরে যে বিষয়টা আছে যে জিকের পড়ার ক্ষেত্রে মানচিত্র ধরে ধরে পড়া, যেন মানচিত্র যদি তুমি বুঝতে পারো তাহলে জিকের পঞ্চাশ থেকে ষাট ভাগ আসলে তোমার প্রস্তুতি হয়ে যায়। কেন তুমি যদি মানচিত্র ধরে ধরে পড়ো তাহলে বিষয়গুলো তুমি বুঝতে পারবে, যার ফলে তুমি দীর্ঘক্ষণ মনে রাখতে পারবে। আর যদি তুমি মুখস্থ করো তাহলে কিছুদিন পর ভুলে যাবে। এই জন্য আসলে আমাদের বইতে যে Aspect জিকে বই আছে সেখানে আমরা অসংখ্য মানচিত্র অ্যাড করেছি এবং বিভিন্ন ছবি অ্যাড করেছি, যেগুলোর মাধ্যমে তুমি আসলে ইনফরমেশনগুলো মনে রাখতে পারবে। এবং আমাদের বইতে খুব সাবলীলভাবে ঘটনা পর্যায়ক্রমে সাজানো হয়েছে, যার ফলে তুমি আসলে বুঝতে পারবে যে কোনটার পরে কোনটা ঘটছে। এভাবে ধারাবাহিকভাবে যাতে তুমি মনে রাখতে পারো সেভাবেই সাজানো হয়েছে আমাদের বইটি। তো তোমরা যদি জিকের প্রস্তুতিটাকে এগিয়ে নিতে চাও তাহলে আমাদের বইটা দেখতে পারো, সে যদি ভালো লাগে তো কিনতে পারো বা পড়তে পারো। এই ছিল তোমাদের পরামর্শমূলক কিছু কথা। ধন্যবাদ।
তো ইতিমধ্যেই তোমরা শুনলে যে আমাদের মেন্টররা তারা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন, সেগুলোর উপর তোমরা কাজ করবে এবং সেগুলা মেনে চলে নিজস্ব নিজস্ব অধ্যবসায় চেষ্টার মাধ্যমে নিজেদের স্বপ্ন সফল করবে, সেই কামনা করে এই তোমাদের এই পরামর্শমূলক সেশনটা শেষ করছি। আসসালামু আলাইকুম।